চুই পিঠা বানানোটাকে অনেকে অনেক বেশি কঠিন মনে করেন, তাদের জন্য আজকের এই চুই পিঠার রেসিপিটি। এত সহজভাবে চুই পিঠার রেসিপি যে তৈরি করা যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে চুই পিঠা তৈরি করে দেখাবো বা হাতে কাটা সেমাই। চুই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে 1.5 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি নর্মাল জল, আর এই জলের সাথে স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যেন খুব বেশি না হয়, হাফ চামচের থেকে একটু কম আছে। এই লবণটা যদি আপনারা মিষ্টি জিনিসে খেতে পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। যখন ভালোভাবে বলক চলে আসবে আর 1.5 কাপ জলের থেকে একটু জলটা কমে আসবে তখনই এর সাথে অ্যাড করে দিচ্ছি বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো 1 কাপ পরিমাণে। মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণে এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু জলের পরিমাণটা কমিয়ে দিবেন। তো এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিটের মতো রাখা হয়ে গেলে এবার একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই হাত দিয়ে মথে খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেলে এবার চলুন আসল কাজে চলে যাই। আপনাদের সাথে এবার আমি চুই পিঠাগুলো তৈরি করার জন্য একদম সিম্পল আর সহজ ট্রিক্সটাই শেয়ার করছি। এখান থেকে যতটা ছোট করে ডোগুলো কাটা যায় ঠিক ততটা ছোট ছোট করে নিয়ে নিচ্ছি হাতের তালুতে। এবার অপর একটা হাতের তালু দিয়ে এভাবে একটু ঘুরিয়ে প্রেস করে সামনের দিকে নিয়ে নিলেই দেখবেন যে চুই পিঠাগুলো ঠিক তার শেপে চলে এসেছে। চুই পিঠাগুলো যদি আরেকটু চিকন করতে চান তাহলে কিন্তু দুইবার প্রেস করে করে ঘুরিয়ে চিকন করে নিতে পারেন। আর এই ট্রিক্সটা আমার কাছে এত সহজ মনে হয়েছে, আমি দাঁড়িয়ে থেকেই মাত্র 5 মিনিটেই প্রায় অর্ধেক পরিমাণে চুই পিঠা তৈরি করে নিয়েছি। দেখলে হয়তো বিশ্বাস হবে না, তবে আপনারা করে দেখবেন এই ট্রিক্সটা একদমই সহজ আর একদমই কিন্তু ঝামেলাবিহীন। আর চুই পিঠাগুলো তৈরি করার সাথে সাথেই কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। যে কয়টা তৈরি করবেন সেই কয়টার সাথেই চালের গুঁড়ো অ্যাড করে দিতে হবে, না হলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। অর্ধেক পরিমাণে চুই পিঠা আমি করে নিয়েছি, পুরোটা দিয়ে কিন্তু রান্না করছি না, অর্ধেক পরিমাণে দিয়েই আজকের মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুধ আধা লিটার পরিমাণে ইউজ করেছি। আর এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া, এখনও কিন্তু চুলাটা জ্বালাইনি। এর সাথে অল্প কিছুটা আবার জল অ্যাড করে দিয়েছি। এই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। সাথে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুড়। গুড়টা কিন্তু আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে গুড়ের সাথে যদি একটু চিনি অ্যাড করেন সেক্ষেত্রে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসবে। হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে একটু জল অ্যাড করেছি সেজন্য এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। সাথে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের ঘ্রাণটা এত সুন্দর যে বলার বাহিরে।
এবার এর সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো একটুখানি লবণও অ্যাড করে দিয়েছি। মিষ্টি জিনিসে লবণটা খেতে বেশ ভালো লাগে। একটা বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। আর এই ক্ষেত্রে গুড়টা যখন আপনি অ্যাড করবেন, চুলাটা জ্বালানোর আগে কিন্তু অ্যাড করতে হবে, না হলে দুধটা কিন্তু কেটে যেতে পারে। অনেকেই হয়তো জানেন না, গরম দুধে সরাসরি গুড় দেওয়া যায় না, তাহলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি কিন্তু আগে থেকেই দুধটা জাল করে তারপর গুড়টা মিশিয়ে নিয়েছি। ঠান্ডা দুধে গুড়টা মিশিয়ে নিয়েছিলাম। এছাড়াও গুড়টা কিন্তু আলাদা করে একটা পাত্রে একটু জাল করে নিয়ে তারপর গরম দুধের সাথে অ্যাড করতে পারবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। এবার যখন একটা বলক খুব ভালোভাবে চলে আসবে তখন আমি চুই পিঠাগুলো ছেড়ে দিয়েছিলাম। মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণে চুই পিঠা এখানে ব্যবহার করেছি। চুই পিঠাগুলো যখন দেখবেন যে উপরে ভেসে উঠছে তখন বুঝে নিতে হবে চুই পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর সাথে শেষের দিকে নারিকেলটাও অ্যাড করে দিবেন। চুই পিঠাগুলো যখন লিকুইড থাকবে তখনই নামিয়ে নিতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলো আরও বেশি জমে যাবে। আশা করি এ থেকে সহজ আর চুই পিঠা রেসিপি হতেই পারে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই।